সকালবেলা উঠে প্রথমে ফ্রিজ খুলে নিলাম। ফ্রিজ খুলে মাছটা বের করে নিচ্ছি। কালকে যে চিংড়ি মাছটা রেখেছিলাম আজকে সেটা রান্না করব। ডিপে রেখেছিলাম, দেখো একদম বরফ হয়ে গেছে। এটা কিছুক্ষণ আগে না বের করলে ঠান্ডাটা একদমই ছাড়বে না। আর এই মাছ মানে বের করতে গিয়ে ঘটে গেল একটা বিপদ। নিচের দিকে তাকাইনি, ফট করে দেখি পায়ের মধ্যে একটা কাঠ পিঁপড়ে যে বড় সাইজে আছে সেটা কামড়ে দিল। মানে আমার ভিডিও চলাকালীনই একদম এত জোরে কামড়েছে, একদম মানে রক্ত বের হয়ে গেছিলো। এই দেখো পিঁপড়েটা সকাল সকাল ঘুম থেকে উঠেই আমাকে কামড়ে দিল। এই দেখো পায়ের মধ্যে একদম মানে অসহ্য যন্ত্রণা হচ্ছিল, ফুটো করে দিয়েছিল একদম এরকম। সকালবেলা উঠেই একটা মানে অঘটনের মতো আর কি, প্রচণ্ড ব্যথা, সারাদিনই ব্যথা ছিল। কী পিঁপড়ে যে বলে এটাকে ঠিক আমার জানা নেই। তো যাই হোক, তারপর মাছটাকে বের করে নিয়ে একটু জলে ভিজিয়ে রাখলাম।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে শুরু করলাম সকাল 8:45টার থেকে ভিডিওটা। তো এখন বাজে 8:45। এই যে মেয়ে ঘুমাচ্ছে, ওকে ওঠাবো কিছুক্ষণ বাদে, হ্যাঁ 9টার দিকে উঠিয়ে দেবো। সকালে একটু লেট হয়। আর এদিকে দেখো এই যে ভাত তো বসিয়ে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছগুলো এই যে জলে ভিজিয়ে রাখলাম, প্যাকেট খুলে জলে ভিজিয়ে রাখলাম। আবার বৃষ্টি নামলো, বৃষ্টি হচ্ছে আবার। মেয়ে যে কেমন করে স্কুলে যাবে সেটাই ভাবছি। কালকেও বৃষ্টি, আজকেও বৃষ্টি, রোজ রোজ বৃষ্টি হচ্ছে। একদিকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, কিন্তু তাও এত বৃষ্টি সবসময় ভালো লাগে না আর কি কাজের সময়। তো সেটাই। তো চলো রান্নাটা সেরে নিই। আজকে ভাবছি আর ডাল করব না, এখন মাছটাই করে দিই। ভাত আর মাছটা করি, মেয়ে খেয়ে যাবে। আর হচ্ছে ফ্রিজে আছে হচ্ছে কচু। তো কচুর যে পেছন দিকটা থাকে, গোড়ার দিকটা, তো সেটা আর কি একটু বাটা করার ইচ্ছা আছে, রসুন দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে বাটার মতো করব। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই। রান্নাটা সকাল সকাল হয়ে গেলে সুবিধা হয় আর কি, পরে বাদ বাকি কাজগুলো সারা যায়। তো চলো পরে আসছি।
এই দেখো এদিকে চিংড়ি মাছটাও ভেজে নিচ্ছি, কিছুটা ভেজে রেখেছি আর বাকিটা ভেজে নিচ্ছি। ভেজে একেবারে আর পাশে আমার সর্ষা বাটাও হয়ে গেছে, সর্ষা বাটা দিয়ে করব চিংড়ি মাছটা আজকে।
এখন বানিয়ে নিয়ে আসলাম চা, লেবু চা করেছি। তো চা খেয়ে নেব। মেয়ে স্কুলে চলে গেছে, তোমাদের দাদাভাইও বের হয়ে গেছে একবারে। তো হচ্ছে এখন আমি করে নিয়ে আসলাম নিজের জন্য চা। চা খেয়ে তারপর করবো ভিডিও এডিট।
তো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর ভিডিওটা এডিট করতে হবে। ভিডিও এডিট করে তারপর বাদবাকি কাজগুলো সারবো। জামা কাপড় ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করলে কমপ্লিট হয়ে যাবে। আজকে সকাল সকাল সব কাজ সেরে নিয়েছি, তো সেটাই আর কি। তো মেয়ে গেছে স্কুলে, মেয়ে আস্তে আস্তে 3টে, তোমাদের দাদা হয়ে তখন আসবে। 3টে বলতে 3:30 বেজে যায় আস্তে আস্তে ওদের। তো এতক্ষণ আমি একদম ফ্রি, ফ্রি বলতে ঘরের কাজকর্ম করব, তারপর আমি একদম ফাঁকা। তো চলো চাটা খেয়ে নিই, তারপর ভিডিও এডিট করব, পরে আসছি আবার।
রান্না বান্না কমপ্লিট করে এখন চলে আসলাম বাসন মাজতে। রান্নার পরে অনেকগুলো বাসন বেরিয়েছিল, সেগুলোকেই মেজে নিচ্ছি। তারপর গ্যাস মুছে, ঘরঠর মুছে তারপরে যাব স্নান করতে। তো স্নান করে এসে এঁঠো বাসন দেখলে ভালো লাগে না, তাই প্রত্যেক দিন আমি স্নান করার আগে সব বাসন টাসন মেজে কমপ্লিট করে তারপর যাই। রাতে কোনো কোনো দিন মাজা হয়, কোনো কোনো দিন থেকে যায়, কিন্তু দুপুরের বাসন আমি সবসময় মেজেই রাখার চেষ্টা করি, না হলে না ভালো লাগে না এঁঠো বাসন দেখতে। স্নান করে এসে একদমই ভালো লাগে না। তো চলো আমি এখন বাসনগুলো সব মেজে নিই, তারপর মানে পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে, লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে তো একটা শেয়ার করতেই পারো। তো সেটাই আর কি। আর যেমনভাবে আমার পাশে আছো তেমনভাবেই সবাই আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা এসছো, যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এতটুকুই বলার আছে। তো চলো আর বেশি বক বক করছি না, পুরো ভিডিওটা দেখতে থাকো। বাসন মেজে এখন গ্যাসটাকেও মেজে নিচ্ছি। প্রত্যেক দিন আমি রান্নার পরে গ্যাসটাকেও মেজে নিই, একবারে খোলা হয় না, কিন্তু এই টেবিলের ওপরে মাজি, মেজে তারপর কাপড় দিয়ে ভালো করে মুছে, মানে একদম জল দিয়ে জল দিয়ে মুছে নিয়ে পরিষ্কার করে নিই, তাহলেই হয়ে যায়। কারণ সন্ধ্যের সময় না চাটা নিরামিষ মানে মাজা গ্যাসে করতেই ভালো লাগে, কারণ বিছানার মধ্যে চা সবসময় নিয়ে বসা হয়, তো এঁঠোর মধ্যে করলে আর কি ভালো লাগে না, সেটা বিছানায় উঠাতে ইচ্ছা করে না। কিন্তু আমাদের চাটা আবার আমরা বিছানায় বসে খাই, তাই গ্যাসটাকে সবসময় ভালো করে রান্নার পর মেজে নিই। নিরামিষের দিন বেশি একটা ব্যাপার হয় না, কিন্তু যেদিন মাছ টাছ মাংস রান্না করা হয় সেদিন গ্যাসটাকে ভালো করে না মাজলে নিজেরই ভালো লাগে না আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গ্যাসটাও মাজা হয়ে গেল। আর গ্যাসের যে ইসেগুলো আছে, ঝিকগুলো আছে, সেগুলোকেও ভালো করে মেজে ধুয়ে একদম মুছে বসিয়ে দিলাম। এখন চলে আসলাম টেবিলটাকে মুছতে। তো কয়েকদিন থেকে তো তোমাদেরকে দেখাচ্ছি যে এই টেবিলে বসে খাওয়া হয় না, বললামই তো রান্নাঘরে এখনও ফ্যান লাগানো হয়নি। টেবিলটা তো আগে ছিল না এখানে, কয়েকদিন আগে সেট করা হয়েছে। তো এখন আমরা ঘরে বসেই খাচ্ছি গরমের কয়েকদিন। আর এখন দেখো টেবিল টেবিল মোছা কমপ্লিট, রান্নাঘরের প্রায় সব কিছুই পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটা মুছে নিলেই বাস রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর যাব বড় ঘরের ঘরটা মুছতে। ঘর এমনি গোছানোই আছে, ঘরটা মুছে নিলেই আমার সব কাজ আজকের মতো কমপ্লিট হয়ে যাবে।
ঘরঠর মোছা কমপ্লিট হলো, তারপর চলে এসেছিলো দুধওয়ালা দুধ দিতে, তো দুধটা দিয়ে দিল। তাই আমি স্নানের আগে দুধটাকেও বসিয়ে দিলাম যে দুধটা গরম হতে থাক। আর এদিকে দেখো এখন কিন্তু বাজে 12টা, কিন্তু আমার সকালের খাওয়া এখনও হয়নি। সব কাজ কমপ্লিট, কিন্তু সকালের খাওয়া এখনও হয়নি। তো রান্না বান্না হয়ে গেছিলো, কিন্তু আমি তো সকালে ভাত খেতে ইচ্ছে করে না আমার, তাই আর কি ভাবলাম দুধটা জাল হলে দুধ দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো, কলা দিয়ে, যেটা আমি রোজ খাই আর কি। তোমরা তো জানোই এখন, যারা আমার ভিডিও দেখো তারা তো অলরেডি জেনেই গেছো যে আমি সকালবেলা কি খাই। তো সেটাই আর কি এখন নিজের জন্যই রেডি করে নিচ্ছি। আর এদিকে দুধটাও গরমে বসিয়ে দিয়েছি।
কাজকর্ম আমার কমপ্লিট। দেখো ঘর ঠর একদম পরিষ্কার, বিছানা ঘর সব কিছু একদম পরিষ্কার করে রেখেছি। এদিকে আলনাতেও জামা কাপড় সব ভাঁজ করে রেখেছি। হ্যাঁ, ঘরটাও মুছে নিয়েছি। ঘরটা ফ্রেশ করে মুছলে কি হয়, স্নান করে এসে মানে নিজেরই পা দিতে ভালো লাগে, তাই আর কি। তো রান্নাঘরের কাজকর্ম তো তোমাদেরকে দেখালামও। রান্নাঘরও পরিষ্কার, বড় ঘরও পরিষ্কার, সব কাজ কমপ্লিট। তো এখন যাবো স্নানে। তো স্নানে যাব, স্নান করে এসে তারপর পুজো দেব। তো এখন যাব স্নানে, স্নান করে এসে তারপর পুজো কমপ্লিট করব। পুজো কমপ্লিট করলে ব্যাস ফ্রি, আমি একদম ফাঁকা। তো এখন বেজে গেছে 12:30, 12:30 বাজে। আজকে তাড়াতাড়ি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি। সকালে উঠে আর বসিনি এক ফোঁটাও, একদম তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে নিয়েছি। মেয়েকে স্কুলে পাঠানোর আগেই তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখি পরে কিছু একটা ভাজাভুজি করে নেবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে রান্না। খাওয়ার আগে সেটা করব, ওরা আসলে তারপর গরম গরম। তো চলো, হাঁপিয়ে গেছি একদম, কারণ এক নাগাড়ে সব কাজগুলো কমপ্লিট করলাম তো, তাই একদম হাঁপিয়ে গেছি। আর ভ্রুটাও প্রচণ্ড উঠে গেছে আর কি। যাবো পার্লারে, যাওয়ার সময় হচ্ছে না। আমি তো মানুষেরটা করে দিই, কিন্তু নিজে নিজে করতে পারি না, তো আমারটা করতে আমার অন্য পার্লারে যেতে হয়। তো যাব, সময় করে উঠতে পারছি না, দেখি কবে যাই। আজকে মঙ্গলবার আছে, আজকে মেয়ের টিউশন নেই, তো দেখা যাক যদি আজকে যেতে পারি তো যাব। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, স্নানটা করে আসি।
তো দেখো আমার আর আমার মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন তোমাদের দাদাভাই এসছে, ওকে খেতে দিয়ে দেবো। এখানে আছে হচ্ছে মাসকালাইয়ের ডাল আছে, কাঁঠালের বীজ দিয়ে শাশুড়ি মা দিয়েছে এটা, আর জন্য আর ডাল করলাম না। আর এখানে কালকের একটু সবজি ছিল, ওই কুমড়ো দিয়ে যে চিংড়ি শুটকি দিয়ে বানিয়েছিলাম সেটা, তো এটাও দিয়ে দেবো। আর এর জন্য আর ভাজাভুজি কিছু করলাম না, বললো যে লাগবে না। আর এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ, সর্ষে দিয়ে করেছি যে চিংড়ি মাছ, তো সেই চিংড়ি মাছ। এখন হচ্ছে ভাতটা বেড়ে নেব, বেড়ে খেতে দিয়ে দেবো। এখন বেজে গেছে 4:30, 4:30 বাজে। তো চলো এখন খেতে দিয়ে নিই, তারপর পরে আসছি আবার।
এখন চলে আসলাম একদম বিকেলবেলা, এখন বাজে বিকেল 5:30। তো 5:30টার সময় আমরা দেখো সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আমরা যাব একটু ঘুরতে, কারণ মঙ্গলবার করে মেয়ের টিউশন থাকে না, তো রোববার করে আমাদের যাওয়া হয় না, মঙ্গলবার করে। আর এদিকে দেখো মেয়ে কার গাছের ওই দূরে গাছের থেকে ফুলের কড়ি তুলে নিয়ে আসলো আমার জন্য আর কি, পুজো দেবো তাই, মানে কালকে পুজো দেবো, ও কড়ি তুলে নিয়ে এসছে।
তুই কি করলি? অন্যের কাছ থেকে চুরি করে নিয়ে আসলি ফুল?
ওকে কিন্তু আমি বলিও নি, নিজে নিজে গিয়ে নিয়ে এসছে।
যা রাখ,
তো সেটাই আর কি। আর এখন আমরা যাব একটু ঘুরতে, দেখা যাক কোথায় যাই।
ওখানে রাইখা।
আমরা চলে এসেছি এখন মিল রোড ওভারব্রিজে। তো আমাদের এখানে ফালাকাটায় কিন্তু এখন বেশ কয়েকটা ওভারব্রিজ হয়েছে। তো হচ্ছে এইখানে এটা একটু দূরে, তো এখানে চলে আসলাম আর কি। আর এখানে ভিউটা দেখো কি সুন্দর, আর আকাশটা কিন্তু একদম মেঘলা। 5:30 বাজে, দেখো মনে হচ্ছে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর কি ভালো লাগছে, মানে এত সুন্দর হাওয়া ছাড়ছিল এখানে। তো আমরা এখানে এসে কতগুলো শর্টস ভিডিও বানিয়ে নিয়েছিলাম, আর এখানে কিছুক্ষণ থাকলাম। তারপর দেখো ঘুরে টুরে এদিক ওদিক ঘুরে তারপর চলে আসলাম একটা আইসক্রিমের দোকানে। মেয়ে এখন আইসক্রিম নিয়ে নেবে, ওর তো ঘুরতে বেরোলে আইসক্রিম খেতেই হবে। আজকে কিন্তু সেরকম একটা গরম নেই, হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তা ওর আইসক্রিম খেতে হবে আর কি। তো এখন সেটাই দেখছে যে কোন আইসক্রিমটা নেবে।
এটা 35 টাকা। ম্যাঙ্গো ফ্লেভারটা ভালো আছে মা।
ভালো আছে?
বাবা, তোমাকে দুটো মিলাই একটু দিই।
তারপর চলে আসলাম একটা মিষ্টির দোকানে। তো সেই দোকানের থেকে সিঙ্গারা নিয়ে নিলাম আর কি। তো এখানে সিঙ্গারাগুলো বেশ বড় বড় সাইজের, আর এখানে হচ্ছে 10 টাকা পিসই নেয়, আর চাটনি দেয় সাথে। তো চাটনিটা খেতে ভালো লাগে, তাই আর কি এই দোকান থেকে নিয়ে নিলাম আজকে। এই দেখো এখন চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরে এখন সিঙ্গারাগুলো মেয়ে বেড়ে নেবে আর কি সবার জন্য। দেখো শাশুড়ি মা শ্বশুরমশাই আছে বাড়িতে, আর আমার যা ওরা বাড়িতে নেই, ওরা ঘুরতে গেছে, মামার বাড়ি গেছে আর কি, মানে বাপের বাড়ি গেছে। তো সেটাই। হ্যাঁ, আর এখন আমার মেয়ে বেড়ে নিচ্ছে রোজকার মতো ওই বাড়ে আর কি এখন।
ছাড়ো। তো চলে আসলাম ঘুরে। বাইরে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, এখন মানে নামবে জোরে, তার আগে চলে আসলাম। তো চলো পরে আসছি আবার, খেয়ে নিই। আর এই যে এদিকে নিচে মেয়ে নিয়ে নিয়েছে, সবাইকে পরিবেশন করে তারপর লাস্টে আর কি, বড় হয়ে গেছে না এখন, এর জন্য সবাইকে পরিবেশন করে নিচ্ছে। তারপরে তোমার দাদাভাই আমাদেরকে নামিয়ে দিল বাড়িতে, এখন সিঙ্গারাটা খেয়ে তারপর চলে যাবে, বলছিল খাবে না।
আমাকে খুশিয়ে নিয়ে আসলো,
বললাম যে কারণ হচ্ছে মেয়ের রোববার করে হয় না, মেয়ের টিউশন থাকে, আর্ট থাকে, তো মঙ্গলবার দিন মেয়ের টিউশন থাকে না, তো ঘুরতে চাই একটু, তাই ভাবলাম যে ঘুরেও আসি একটু সবাই মিলে। ঘুরতে বলতে কি, এই তো এখানেই।
আর খসিয়ে নিয়ে আসি।
সেটা তোমার মনে হয় তাই না? ঘুরতে গেলে কি খালি হাতে কেউ আসে বলো তো? কালকে সিঙ্গারা খেতে গেলাম, মানে চাইছিলাম, তখন বন্ধ ছিল দেখলাম, তাই ভাবলাম যে না আজকে আসার সময় আমার সিঙ্গারাই খেতে ইচ্ছে করছে। আর আজকে অন্য দোকান থেকে এনেছি সিঙ্গারা। আর মেয়ে তো আইসক্রিম খেলো, আর আমার গলাটা একটু ব্যথা ব্যথা করছে, ঢোক গিলতে অসুবিধা হচ্ছে, তাই আর কি খেলাম না আইসক্রিম। তাই চলো পরে আসছি আবার।
এখন চলে আসলাম একদম রাতের বেলা, রাতের খাবার বেড়ে নিয়ে। দেখো মেয়ে খাওয়া হয়নি, আমার কিন্তু খাওয়া কমপ্লিট। আর মেয়েকে দিয়েছিলাম নিজের হাতে খেতে, ও নিজের হাতে খাচ্ছিল না, তাই আমি খাইয়ে দিলাম আর কি। আর ও মাছ মানে চিংড়ি মাছ নিল না, দুপুরে খেয়েছে সকালে খেয়েছে, তাই রাতে আর খাবে না বললো। আমিও আর জোর করলাম না, যেহেতু সর্ষে দিয়ে, তাই আর কি ভাবলাম যে থাক। তো এখন ওকে আমি ঘি আর আলু সেদ্ধ দিয়ে খাইয়ে দিচ্ছি, রাত্রিবেলা একটু হালকা পাতলাই খাওয়াই ওকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।